আসসালামু আলাইকুম, Kitchen of Rajgram আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমার রেসিপি হলো কাঁচা আমের মিষ্টি আচার। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। তো এখানে মিষ্টি আমের আচার বানানোর জন্য আমি এরকম সাইজের একটা আম নিয়ে নিয়েছি। এখানে আমি চিনি নিয়ে নিয়েছি এক কাপ। আপনারা যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে আরও বেশি চিনি দিয়ে দেবেন। পাঁচ ফোড়ন বা সম্বরা নিয়ে নিয়েছি এক টেবিল স্পুন। শুকনো লঙ্কা নিয়েছি দুটো, আর নিয়েছি মহুরি এক টেবিল স্পুন। এখানে আমি আমটাকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিব শুকনো লঙ্কা দুটো, দিয়ে দেব পাঁচ ফোড়ন ও মহুরি এবং খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। হালকা লাল হতে শুরু করেছে, এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। এবার আমি মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে মশলাটাকে গুঁড়ো করে নেব। মশলাটা আমি সম্পূর্ণ গুঁড়ো করব না, হালকা একটু দানা দানা রেখে দেবো, ঠিক এইরকম। এখন কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি চিনি এবং চিনিতে আমি দিয়ে দেবো এক কাপ মতো জল। চিনি আর জলটাকে আমি নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। চিনিটা যখন ফুটতে শুরু করবে দিয়ে দেবো আম। এবার আমটাকে সেদ্ধ করতে দেবো।
আম সেদ্ধ হয়ে গেছে। গুঁড়ো করা মশলাটা আমের উপর এবার আমি দিয়ে দেব। সবটাই দিয়ে দিলাম আমি এবং খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর কিছুক্ষণ এটাকে ফুটতে দেব এবং এক মিনিটের জন্য আমি এখানে ঢাকা দিয়ে দেব। আমের সঙ্গে চিনির শিরাটা যখন মাখো মাখো হয়ে যাবে তখন আমি আমটাকে নামিয়ে নেব এবং কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দেব। মিষ্টি আমের আচার রেডি হয়ে গেছে। ঝটপট তৈরি করে ফেলুন সহজ পদ্ধতিতে তৈরি এই রেসিপিটি। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।